সুপ্রভাত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমি জয়পুরের এই ব্রিটিশ এয়ারফিল্ডটা দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো জয়পুর জঙ্গলের ভিতরে এক দারুণ সুন্দর একটা রিসর্ট।
নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি এই যে আমার পেছনে দেখুন বনশ্রী রিসর্ট। এটা বাঁকুড়া জেলার জয়পুর ফরেস্টে একটি রিসর্ট এবং রিসর্টটা খুব বেশি পুরনো নয়, কিন্তু ভালো সুন্দর রিসর্ট। এদের হোটেল এবং রেস্টুরেন্টও আছে, এখানে বাইরে থেকে লোকজন এসে খাওয়া দাওয়া করতে পারেন এবং রিসর্টটা ঘুরে দেখতে পারেন। আমার পিছন দিকে কলকাতা এবং আমার সামনের দিকে এদিকে যে রাস্তা চলে যাচ্ছে সেটা যাচ্ছে বিষ্ণুপুর। আর এবার চলুন ভেতরের পুরো রিসর্টটা ঘুরিয়ে দেখি, লাস্টে কি কি খাওয়া দাওয়া করব সবকিছু আপনাদের তুলে ধরবো, তার দাম এবং রেস্টুরেন্ট ফেসিলিটি কিরকম আছে, কিরকম কিরকম বসে খাওয়ার জায়গা রয়েছে সবকিছু দেখাবো। চলুন এবার বনশ্রী রিসর্টের ভেতরটা ঢুকে ভালো করে আপনাদের দেখাই। বাঁকুড়া ডিস্ট্রিক্ট জয়পুর ফরেস্ট, জয়পুর ফরেস্টের মাঝামাঝি ঢুকেই এখানে বাঁদিকে দেখতে পাচ্ছি একটা বড় পার্কিং এরিয়া রয়েছে, মোটর বাইক, গাড়ি সবকিছু রাখার জন্য। আর ডান দিকে এখানে এখন বেশ কিছু ওপেন টেবিল দেয়া রয়েছে খাওয়ার জন্য। এখানে শেডগুলো রয়েছে, এখানেও টেবিল রয়েছে। আর রেস্টুরেন্টটা ওদিকে আছে, আমি ঘুরে এসে আপনাদের দেখাচ্ছি। এই সামনে রয়েছে একটা পাবলিক টয়লেট, যারা এখানে ডে আউট করতে আসবেন তাদের জন্য এই ব্যবস্থাটা করা রয়েছে। এই জায়গাটার নাম শুকনো পুকুর, কেন সেই নাম সেটাও দেখাচ্ছি, চলুন। এখানে সামনে রয়েছে reception cum room booking office, আর এইদিকে রয়েছে পরপর কটেজগুলো। প্রথমে এখানে রয়েছে এই একটা কটেজে দুটো করে রুম রয়েছে, এটা Blue cottage, এইটাতে একটা রুম রয়েছে। আর এগুলো Yellow cottage. Blue কটেজগুলো Roadside, আর Yellow কটেজগুলো একটু ফরেস্টের ভিতর দিকে।
আর ডান দিকে দেখুন, এই অংশটাকে বলা হচ্ছে শুকনো পুকুর। এটা একটা পুকুর ছিল, সেই পুকুরটা পুরোপুরিভাবে শুকনো এবং সেখানে গাছপালা সব রয়েছে। এটা একটা বেশ বড় জায়গা। এখানে রয়েছে টেন্ট। এখানে একটা রুম। এই কটেজগুলোতে একটা করেই অ্যাকোমোডেশন আছে। এই সিঁড়ি দিয়ে উঠে আর এই কটেজ, প্রত্যেকটা কটেজের দেখুন আলাদা করে নাম দেয়া রয়েছে গাছের নামে। যেমন এটা হচ্ছে ছাতিম, এটা ছাতিম। এর পাশেরটা রয়েছে সোনাঝুরি, উপরে সব নাম লেখা রয়েছে। তার পাশেরটা কদম। এখানে একটা নতুন কটেজ তৈরি হচ্ছে। এখানেও একটা কটেজ এবং তার পাশে টেন্টের ব্যবস্থা। টেন্টগুলো কত বেডের সেটা আমি পরে আপনাদের বলে দিচ্ছি। এইখানটায় কিন্তু একটা বেশ ডিপ জঙ্গলের একটা ভাইব পাওয়া যাচ্ছে। টেন্ট এবং কটেজের পাশ ধরেই রয়েছে জঙ্গল। দেখুন, এখানে ফেন্সিং করা রয়েছে যাতে হাতি বা কেউ কোনো কিছু প্রবেশ না করতে পারে। আর এই দেখুন পেছন দিকে জঙ্গল, জয়পুর ফরেস্ট, এবং তার মাঝখানে এই বনশ্রী রিসর্ট। জায়গাটা বেশ সুন্দর লাগছে, খোলামেলা অরণ্যের পরিবেশ। এখানে খুব সম্ভবত পিকনিকের ব্যবস্থা হয়েছে। মনে হয় পিকনিক স্পট হিসেবে এই জায়গাটাকে অ্যালট করা হয়েছে। হ্যাঁ, এই রিসর্টে পিকনিকের ব্যবস্থা রয়েছে। জঙ্গলের মধ্যে এই পুকুরের পাড় ধরে পিকনিকের ব্যবস্থা আছে। এছাড়া প্রচুর বসার জায়গা রয়েছে, অনেকগুলো সিটিং রয়েছে এখানে।
আজকে এখানে থাকতে পারলাম না, শুধুমাত্র ঘুরিয়ে দেখাচ্ছি। এরপরে সুযোগ হলে একদিন এসে থাকার চেষ্টা করব। আজকে প্রচুর ভিড় থাকায় খুব সম্ভবত কিচেনটাকে এক্সটেন্ড করে আরো বাইরে বের করে আনা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্ট। আজকে যদিও প্রচুর টেবিল বাইরে দেওয়া রয়েছে, চলুন একবার রেস্টুরেন্টের ভেতরটা ঢুকে দেখে নিই।
সুমন দা কে কোথায় বসে স্যার?
এখন আমি এই নিচের পুকুরে নেমে দাঁড়িয়ে আছি, আর পুকুর থেকে ওপরে আপনাদেরকে বনশ্রী রিসর্টটা দেখাচ্ছি। দেখুন ওই রুমগুলোর পাশ দিয়ে আমি ঘুরে এলাম, আপনাদের দেখালাম। আর এখন নিচে থেকে রিসর্টের ভিউটা কত সুন্দর লাগছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন রোদ পড়ে কমলা লাগছে ওই জায়গাটা, মাটিটা। এই পুকুরের পাড় ধরেই পুরো জায়গাটা গড়ে উঠেছে। সুন্দর সবুজে ঘেরা বনানী, জঙ্গল। আচ্ছা, এটা একটা 4 bed tent, এখানে প্লাগ পয়েন্ট রয়েছে। এটা একটা সিঙ্গেল বেড আর এটা একটা ট্রিপল বেড। আচ্ছা, টেন্টটা রেডি করা হচ্ছে। এখানে টিভি রয়েছে, আর এদিকে জানলা, দুটো জানলা দুপাশে। আর এর পেছন দিকেই হচ্ছে আপনার ইয়েটা, জঙ্গলটা, তাই তো?
আর এটা ওয়াশরুম।
এটা ওয়াশরুম। ও, ওয়াশরুমে গিজার টিজার সবই আছে, কমোড, বালতি, বেসিন সব ব্যবস্থাই আছে। এমনি রাতে ঠান্ডা লাগার মতন সেরকম খুব একটা
খুব ঠান্ডা লাগলে রুম হিটার দিয়ে দিই।
আচ্ছা, রুম হিটার দেওয়া হয় সেক্ষেত্রে। আচ্ছা, এই 4 bed tent এখানে দুটো আছে, যেটার ভাড়া 4000 টাকা করে। আর এই জঙ্গলের সাইডে যে কটেজগুলো রয়েছে, ইয়েলো কটেজগুলো, সেগুলোর ভাড়া 2500 টাকা করে প্রতিদিন। আর ওই পাশে রাস্তার সাইডে যে ব্লু কটেজগুলো, সেগুলো 2200 টাকা করে। এই হলো, আমি ডেসক্রিপশন বক্সে রেটগুলো দিয়ে দেব আর ফোন নাম্বার দেওয়া থাকবে, সেইভাবে চেক করে বুকিং করে আসবেন। রুম আজকে কোনো খালি না থাকায় কটেজগুলো রুমের ভিতরগুলো দেখানো গেল না, গেস্ট রয়েছে, তাই আপনাদেরকে টেন্টটা দেখালাম। তবে টেন্টটা মোটামুটি বেশ ভালোই সুন্দর লাগলো, সব ব্যবস্থা রয়েছে টেন্টে এবং যথেষ্ট উঁচু টেন্ট, তাই থাকার অসুবিধা হবে বলে মনে হয় না। চলুন, বনশ্রী রিসর্টটা ঘুরে দেখা হলো, এখন একটু লাঞ্চ করে নিই। লাঞ্চে আমরা অর্ডার করেছি চিকেন থালি, আর চিকেন থালির দাম পড়েছে 170 টাকা করে। ডিম থালি নিলে 130 টাকা এবং মাছের থালি নিলে 150 টাকা। আমরা চারজন আছি, চারজনের জন্য চারটে চিকেন থালি অর্ডার করেছি। এবার দেখবো খাওয়া দাওয়া মান কেমন এবং আপনাদেরও দেখাবো থালিতে কি কি পেলাম, কীরকম টেস্ট, সব কিছু। চলুন তাহলে এবার লাঞ্চটা করে নেওয়া যাক।
চিকেন থালিতে ছিল ভাত, ডাল, দুরকম সবজি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড আর সেই সঙ্গে চিকেন।
ওই যে ম্যাডাম বাচ্চাটাকে নিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you Shubhoda, আমি দেখে নিয়েছি, ঘুরে এই রিসেপশনে কথা বলে নিচ্ছি রুমের ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, খাওয়া ভালো হয়েছে, thank you. ঠিক আছে, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেল VloggerSubrata, আমার পাশে থেকে আমার চ্যানেলকে বেড়ে উঠতে সাহায্য করবেন। সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি সুন্দর ভিডিওতে। ততক্ষণ টাটা, ধন্যবাদ।